সামনে একটা রাইত, আর এই রাইতের নাম হইল শবে বরাতের রাত। কোন রাত? শবে বরাতের রাত। আইজ হইল ফেব্রুয়ারি মাসের ষোলো তারিখ রাত। ও ফেব্রুয়ারি মাসের পঁচিশ তারিখের রাইত হইল শবে বরাতের রাত। বাইরে জোয়ান, তোমার হাত ধরি আমি অনুরোধ করি, আর এই শবে বরাতের রাত দুনিয়ার কাম বন্ধ করিলাও, তোমার মোবাইল বন্ধ করিলাও, আল্লাহর ঘরে মসজিদে যাও, নমাজ পড়ো, নফল নমাজ পড়িলাও, তাহাজ্জুদের নমাজ পড়ো, আর কি করো, আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করো, তাসবিহ তাহলিল করিলাও। মা বাবা যদি তাহলে মা বাবার খেদমত করো, সালাম করো, মা বাবার দোয়া লও, মা বাবার এটাও নতনে আপেল আঙ্গুর আনিয়া খাওয়াও, তোমার মা বাবাই তোমার জন্য দোয়া করবা। আর যদি মা বাবা জমিন তলে মারা যায়, আমার অনুরোধ হইল এই শবে বরাতের রাত তোমার মা বাবার কবর দ্বার গিয়া জিয়ারত করিলাও। যাইনি ঈদর দিন মানুষ এইলা খুশি করেন না, করেন আমার জানা মতো ঈদর দিন মানুষ এইলা খুশি করেন না, কিন্তু শবে বরাতের রাত মানুষে ও পরিমাণ খুশি করেন, কারণ এক বৎসরের বাজেট আল্লাহ পাস করিলে। সুবহানাল্লাহ। এক শবে বরাত নে আরেক শবে বরাতের ভিতরে যত মানুষ মারা যাইবা, ও রায় আল্লাহ মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামের হাত যত মানুষ মারা যাইবা সারা লিস্ট আল্লাহ দিলে। সুবহানাল্লাহ। এর কারণে আমি অনুরোধ করি হইয়া ও রাইত আপনারা বেশি বেশি খান্দিবা, বেশি দোয়া করবা, দুরূদ শরীফ পড়িবা, তসবিহ তাহলিল করবা। আর কইবারে আল্লাহ জানি আর নাই, গত বছর শবে বরাত পাইছি, এই বছর পাইছি, আগামী বছর পাইমু কিনা, আল্লাহ যদি আমার হায়াত কমে যায়, আজ শবে বরাতের রাইতর উসিলায় তোমার আখেরি জমানার নবীর উসিলায় আমার হায়াত ও বরকত দান ফরমাও। সারাই হোক আল্লাহুম্মা আমিন। রাইত এই পরিমাণ খুশি বন্দায় করে, জোয়ানে করেন, ইলা কোনো কবরিস্তান নাই যে কবরিস্তান যে কোনো সময় যাইবাই মানুষ পাইতাই নাই, ইলা নাই। রাত বারোটায় যাও দেখবাই হোসাইটে কবর কবরিস্তানও মানুষ আছে, দক্ষিণ সাইডে মানুষ আছে, না শুনলেন উত্তর সাইডে পূব সাইডে মানুষ আছে, কারণ বহু জোয়ান আছে, বাইরে জোয়ান বহু জোয়ান আছে, শবে বরাতের রাত মসজিদের মধ্যে নামাজ পড়ে। এলাকার মধ্যে যত ওলি আল্লাহ গণের মাজার আছে, মাজার জিয়ারত মানুষ যাই যাই নাই, কিন্তু রাত তিনটার সময় কবরস্থান যাইও দেখবাই বনের মাঝে মানুষে মোবাইলের আগুন দিয়া টর্চ মারে। আল্লাহর বন্দা কোন মানুষ জমিন নাই, আল্লাহর বন্দা মার কবরের সামনে লইয়া বাবার কবর সামনে লইয়া আল্লাহর বন্দা আল্লাহর দরবারে দোয়া করবো যে আল্লাহ, আই শবে বরাতের রাইতর কারণে এই রাইতর উসিলায় আমার মায়ার বাবারে আপনি মৌলায় মাফ করিয়া দে। বাইরে মা বাবারে যদি খুশি বানাইলাও, মা বাবারে যদি রাজি করিলাও, তোমার দুনিয়া আখিরাতের মধ্যে কোনো অভাব অনটন হইত নাই, কোনো মুসিবত পড়তাই নাই। আল্লাহ তোমারে বাদশার মতন জমিন চালাই নিবা, কারণ তোমার মা বাবার দোয়া তোমার উপরে আছে। মা বাবার দোয়া থাকলে আল্লাহ অভাব অনটন সরাই দে, আল্লাহ ইজ্জতের জীবন তোমার গঠন করার তৌফিক দান করবা। কোন কারণে? মা বাবার দোয়ার কারণে। তুমি নমাজ পড়বাই, এই নমাজ আল্লাহর দরবার কবুল হইব। বন্দা রোজা ধরবাই, আল্লাহ তোমার রোজারে কবুল করে লইবা। তুমি হজ যাইবা, হজ আপনার কবুল হইব। আর যদি তোমার মা বাবা তোমার জন্য নারাজ হয়ে যায়, তোমার নমাজ রোজা হজ ইবাদত কোন জিনিস আল্লাহর দরবার কবুল হবে না। হযরতে মালিক ইবনে দিনার রহমতুল্লাহ আলাইহি সারা দিন জমিন খান্দন, খালি খান্দন, আল্লাহর দরবার দোয়া করেন, দেবা মাওলা, সারার হজ কবুল হইছে, আমার মনে হয় হজ আপনার কবুল হইছে না। রাইত আবার ঘুমাইছ, ওই সময় সফলে দেখো আল্লাহ জানাইলাও, মালিক ইবনে দিনার, তুমি খান্দিও না, ডরাইও না, ভয় করিও না, আমি আল্লাহ তোমার হজ কবুল করছি। লেকিন একজন মানুষ, এনর নাম হইল মুহাম্মদ ইবনে হারুন বলখি, এই বন্দার হজ আমি আল্লাহ কবুল করছি না। নাম মুহাম্মদ ইবনে হারুন বলখি। পরের দিন ফজরের নামাজ পড়ে বাইর হইছেন। মুহাম্মদ ইবনে হারুন বলখি খেরে, এই মানুষরে আমি জমিন দেখতাম, আল্লাহ সারা মানুষের হজ আল্লাহ কবুল করলাম, মুহাম্মদ ইবনে হারুনের হজ আল্লাহ কোন কারণে কবুল করলাম না? এই ব্যক্তিকে একটা বার আমি দেখতাম। যখন ডেরাতনে বাইর হইছ, দেখুন খোরাসান তনে এক গর কাবেলা যাইতেছেন, জানাইছেন ভাইয়াই, মুহাম্মদ ইবনে হারুন হইয়া কোন মানুষ দেখছনি? বলে ও আল্লাহর বান্দা, তুমি সামান্য দূরে যাও, দেখবাই আল্লাহর বান্দারে ওলা জায়গা পাইবাই, যে বান্দায় কোন গাছের নিচে বইয়া আল্লাহর ইবাদত করে। মুহাম্মদ ইবনে হারুন হইলা ও ব্যক্তি, যে ব্যক্তি সমস্ত দিন জমিন রোজা ধরে, সমস্ত রাত না ঘুমাই আল্লাহর ইবাদত করে, কিন্তু আল্লাহ মুহাম্মদ ইবনে হারুনের হজ আল্লাহ কবুল করিল না। আরো সামান্য অগ্রসর হইছ, হুজ্জাজে কেরাম হকলরে জানাইল, হাজী ভাই, তোমাদের এলাকার মধ্যে তোমাদের দারো মুহাম্মদ ইবনে হারুন হয়ে কোনো মানুষ আসেননি? বলে বাইরে সামান্য অগ্রসর হয়ে যাও, ও সময় দেখবাই মুহাম্মদ ইবনে হারুন হইয়া মানুষ পাইবাই। আমার বুজুর্গান হযরতে মালিক ইবনে দিনার রহমাতুল্লাহ আলাইহি সামান্য অগ্রসর হয়, অগ্রসর হওয়ার পরে দেখা যায় একটা গাছের নিচে নীরব একটা জায়গার মধ্যে আল্লাহর এক বান্দা জমিনের মধ্যে দাঁড়াইয়া নামাজ পড়ে। আল্লাহর বান্দার ডাইন হাতটা জমিন নাই, শুধু এইভাবে বান্দায় জমিন নামাজ পড়ে। বান্দার মুখ শুকাই যায়, বান্দার জিহ্বা শুকাই যায়। মালিক ইবনে দিনার নিকটে দাঁড়াইছেন। আল্লাহর বান্দার নামাজ শেষ হইল। হযরতে মালিক ইবনে দিনারে ফরমাইল, ভাই তোমার নাম কি আমার একটা বার হইলাও। আল্লাহর বান্দায় জানাইল, বাইরে আমার নাম দিয়া জমিন তুমি কোন কাম করবাই? বলে বাইরে একটা বার দয়া করিয়া তোমার নাম আমার হইলাও, এরপরে আমি বিস্তারিত ঘটনা বর্ণনা করব। আল্লাহর বান্দায় জানাইল, ভাই আমার নাম হইল মুহাম্মদ ইবনে হারুন বলগি। হযরতে মালিক ইবনে দিনারে যেমন শুনছি, আল্লাহর বান্দার মুখে দিছাইলার জানাইল, ভাই তোমার মুখ চাইতে বোঝা যায় জমিন রোজা। বলি আমি সমস্ত দিন জমিন রোজা ধরি। হযরতে মালিক ইবনে দিনারে ফরমাইল, ভাই তোমার একটা হাত জমিন নাই, গলার নিচে তুমি শিকল বান্ধিছ, শরীর দে বড় কষ্ট দেয়, সারা দিন রোজা ধরিয়া জমিনে ইবাদত করায়, আমার বিশ্বাস তুমি রাইতো জমিন ঘুমাও না, বাইরে তো কষ্ট করায়। আমি স্বপ্নে দেখলাম আল্লাহ এই বছর সারা হাজি অখর হজ আল্লাহ কবুল করছে, লেকিন তুমি মুহাম্মদ ইবনে হারুন হজ আল্লাহর দরবার কবুল হইছে না। আল্লাহর বান্দায় জানাইল, ভাই তোমার নাম কি আমারে কইলাও। বলে বাইরে আমারে পরিচয় ভাই বাইলি, আমার নাম হইল মালিক ইবনে দিনার। ওই সময় আল্লাহর বান্দায় জানাইল, আল্লাহর ওলি মালিক ইবনে দিনার, খালি শুধু আপনি নাই রে, আল্লাহ প্রতি বছর ওলা বালা বালা মানুষের স্বপন দেখায়, আল্লাহ আমার হজ কোন সময় কবুল করেন না। মালিক ইবনে দিনারে ফরমাইল, ভাই কতদিন ধরে তুমি আল্লাহর বাড়ি হজ হইছো? বলে বাইরে ও আল্লাহর ওলি মালিক ইবনে দিনার, আমি এক বছর নাই, দুই বছর নাই, আমি এই বছর চল্লিশ নম্বর বছর হজ হইলাম, কিন্তু কোন বছর হজ আল্লাহ কবুল করিল। ও আল্লাহর ওলি, আমি একবার নাই দুইবার নাই চল্লিশ বার আমি হজ আইলাম, কিন্তু আল্লাহ আমার হজ কোন সময় কবুল করিল না। হযরতে মালিক ইবনে দিনার ফরমাইল, ও ভাই, তুমি জমিন কোন ভুল করলাই আর কোন ভুলের কারণে আল্লাহ তোমার হজ কবুল করলেন না? বলে হুজুর, আমার জীবনের মাঝে একটা ভুল হইল রে। আমি প্রথম জমানায় জমিন মদ্যপান করতাম, আমি মদ খাইয়া বাড়ি যাইতাম, আমার মা আমারে বুঝাইতা, গালি গালাজ করতা। এরপরে আমি বিবাহ করলাম, আমি মদ্যপান করিয়া বাড়ি যাইতাম, মদর নেশায় মাথা লইতাম, আমার বিবি বুঝাইতাম, মায়ের জমিন বুঝাইতা। লম্বা ঘটনা সংক্ষেপে হইয়ার হযরতে মালিক ইবনে দিনারে ফরমাইল, আল্লাহর ওলি, আরেক দিনের ঘটনা হইল শাবানের শেষ রাত আমি বাজার তলে অতিরিক্ত মদ্যপান করলাম। দুনিয়ার মানুষে জমিন রোজা ধরার জন্য তেরাবির নামাজ পড়িছে, আমার তেরাবির নামাজের কোনো খবর নাই। আমি বাজার মদ্যপান করিয়া বাড়িতে গেলাম, আমার মায়ে বুঝাইলা, বিবিয়ে জমিন বুঝাইলা, আমার মায়ে জানাইলা, ও বাবা মোহাম্মদ ইবনে হারুন, আমি মায় অনুরোধ করিয়া আর জমিন মদ্যপান করিও না। আজ দুনিয়ার মানুষের জমিন সেহরি খাইতা, আজ রাত মানুষের সেহরি খাইতা, দুনিয়ার মানুষে তেরাবির নামাজ পড়িছে, মানুষের রোজা ধরতা। ও বাবা হারুন, আমি তোমার হইয়া তুমি তওবা করিলাও, আর জীবনে জমিন কোনোদিন মদ্যপান করিও না। ও মালিক ইবনে দিনার, আমি আমার মার সামনে তুলে সরিয়া যাই, রায় তোর হইল, ও সময় আমি গড়াইলাম, তখন কিন্তু আমার মদর নেশা সরছে না, তখনও আমার মদর নেশা রইছে। আমি দৌড়াইয়া ফাঁক করে গেলাম, ও সময় দেখি আমার বৃদ্ধা মা জননী ফাঁক করে চুলা আপনার আগুন ধরাইছে। আমার মায় ভাত রান্ধই, তরি তরকারি রান্ধিতেছ, আমার মার লগে আমি ঝগড়া আরম্ভ করলাম। মধুর নেশায় মাতাল হইয়া হঠাৎ আমি বুঝতে পারলাম না, আমার মারে দরিয়া আমি উন্দালো চুলার আগুনের মধ্যে ফলাই আমি জ্বালাই লাইছি। ও মালিক ইবনে দিনার, আমি যখন আমার মাইরে জ্বালাইলাম, আমার বিবি আমার হাতের মধ্যে রশি দিয়া বান্ধিছ, একটা ঘরের ভিতরে ঢুকাইছ, দরজা তালাবদ্ধ অবস্থায় আমারে রাখলাম। যখন সকাল হইল আমার মদর নেশা সরিয়া যায়, ওই সময় জাগ্রত হইলাম, আমার হাতের মধ্যে বান দরজা তালাবদ্ধ দেখলাম। আমি জানাইলাম, ও বিবি, আমার এক ঘরের ভিতরে ঢুকাইলাই, আমার হাত বান্ধিলাই, দরজা বন্ধ করলাই। ও আল্লাহর ওলি, আমার বিবি আমার আমার হাতের মান খুলিলা, ঘরের দরজা খুলিয়া বাইর করছ। আমার বিবিরে আমি জমিনত দেখলাম, দেখার পরে জানাইলাম বিবিরে, তোমারে আমি দেখিয়া আমার মাই খানো মাইরে কৌলে আমার সামনে। ও আল্লাহর ওলি মালিক বলে দিলাম। আমি যখন জানাইলাম বিবিরে আমার মা খানো আমারে হইলা, ও হুজুর আমার বিবি জানাইছিল স্বামী তোমার মা জমিন নাই, গত রাত মদ্যপান করার কারণে তোমার মারে জমিন তুমি চুলাতে ফালাইয়া জ্বালাইছো। ও মালিক এমনি দিলাম, আমি দৌড়াইয়া ভাগ গেলাম, চুলার মধ্যে দেখলাম আমার মাই জমিন নাই, জ্বলিয়া চালি। আমি লগে লগে বাড়ি আইলাম, দা লইলাম, যে হাত দিয়ে আমার মাইরে আমি চুলার মধ্যে জ্বালাইছিলাম, সেদ মারিয়া হাত আপনার দ্বিখণ্ড করে লাইছি। আমার ভুল হইল, আমি মদ খাওয়ার কারণে আমার মারে আমি চুলার মধ্যে জ্বালাইয়া মারি লাইছিলাম। এর কারণে একবার নাই দুইবার নাই চল্লিশ বার আমি হজ হইলাম। আল্লাহ আমার হজ কোন সময় কবুল করলাম। এর কারণে বাইরে জোয়ান যার মা বাবা আছে, মা বাবার খেদমত করিয়া যাও, সেবা করিয়া যাও, আল্লাহ জমিন সম্মানী বানাইবা, আল্লাহ আখিরাতেও তোমার সম্মানী বানাইবা। আমার আল্লাহ কোরআন শরীফ ফরমায়, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা। এ পৃথিবীর মানব মণ্ডলীগণ, তোমরা জমিন তোমাদের মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করে নাও, তোমার মা বাবার লগে হুসনে সুলুক ব্যবহার করে নাও। বাইরে জোয়ান তোমার বিবি দিয়া জমিন মারে সেটাইও না, বাবার জমিন জুলুম অত্যাচার করাইও না। তোমার বিবির কারণে যদি তোমার মা বাবা জমিন কষ্ট করিলাই, আল্লাহ জমিন তোমারে দড় পাকড় করিলাইবা। বহু জোয়ান বিদেশ বাজারও হা আর টান বউয়ে যত জুরি বাত আছে ফালাই দিতা, ওগুন মাখিয়া এখানে নিয়া দিয়া কইলা আম্মা ওগুন খাইলাম, ও তো আসে খাইতাতে তুমি খাইলাম মাথো না ইলা আসেন না। এর কারণে তুমি জোয়ান, তুমি দেখা লাগবো আমার মা বয়স্ক, বাবা বয়স্ক, আমার বিবিয়ে আমি টাকা ফাটাইয়া আর পয়সা ফাটাইয়া আমার বিবিয়ে রীতিমতো মারে খাওয়াইতরানি বাবারে খাওয়াইতরানি, এটা আপনার দায়িত্ব। আপনি দেখতা ডেইলি যে টাইমে আপনি বাড়ি দাও, একদিন টাইম উল্টা পাল্টা করিয়াও আইয়া আপনি দেখো আপনার মার কোনো কষ্ট হয়নি, বাবার কোনো কষ্ট হয়নি, ওই সময় মা বাবা খুশ হইবা না কোন চাই।
জি বাইরে যদি মা বাবা বেজার হয়ে যায়, নারাজ হয়ে যায়, ইলা ওয়াজও তুমি সারা জীবন তুমি ওয়াজ হব, ওয়াজে তুমি আল্লাহর জান্নাত পাওয়া সম্ভব হইতো না। সম্ভব হইব নি? বিলকুল সম্ভব হইতো না, কারণ তোমার মা বাবা তোমার জন্য নারাজ। এর কারণে উপস্থিত হাজিরিন, সময় আমার নির্ধারিত টাইম আসলো, শেষ হয়ে গেছে। আপনারা এরপরের অতিথি আইবা। আমি লম্বা সময় আলোচনা করছি, কড়া ভাষায় মাতিছি, বেজার হয়েছেননি। অনেক আমার বাবার সমান, অনেক বড় ভাইয়ের সমান, মাতকতার মাঝে যদি ভুল ত্রুটি আল্লাহ হিসাবে মাফ দিবা। আমি মুখতাসার এক দোয়া করে বিদায় নিতাম। আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া যুনুবা ওয়ালিদাইনা ওয়ারহামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আরহামার রাহিমিন, রব্বুল আলামিন আমাদের এই মাহফিল কবুল করো। আয় আল্লাহ, এর মধ্যে যা সব আপনি মৌলায় দান করবায়, সর্বপ্রথম আমরা সোনার নবীদের খেদমতে এলে পৌঁছাই দেও। আপনার হাবিবর জিন্দা মুর্দা উম্মত উম্মতের মাফ ফরমাও। আয় আল্লাহ, আমরার মধ্যে যত অভাবী হল আছেন তামামের অভাব রে দূর ফরমাও। আল্লাহ, যত বেরোজগার হল আছেন হালাল রুজির সন্ধান করিয়া দেও। আয় আল্লাহ, আমাদের মধ্যে যত খাই কারবার ব্যবসা বাণিজ্য চাকরিজীবীর মধ্যে আছেন খয়রার বরকত দান ফরমাও। যত বেমারি হল আছেন তামামের বেমারের সেবা ফরমাও। এই মাহফিলের কারণে এই এলাকার উপরে আপনি মৌলায় খয়রার বরকত দান ফরমাও। এই এলাকার নতুন পুরাতন মধ্যে গান্ডে মাফ করিয়া দেও। আল্লাহ, যারা জমিন আছেন হায়াত রে আপনি মৌলায় বাড়াই দেও। আয় আল্লাহ, এই মাহফিল আয়োজন করতে যত মানুষ টাকা দিয়া পয়সা দিয়া মুখ দিয়া শরীর দিয়া বিভিন্ন ধরনের সাহায্য সহযোগিতা খরচ আর কথা আল্লাহ আপনার বন্দা বান্দির দুনিয়া আখিরাত আপনি মৌলায় সাহায্য ফরমাও। আয় আল্লাহ, বিশেষ করে আমার যুবক সমাজ ভাই তোরে হযরত ওমরের মতো সাহসী বানাই দেও, ইটার দলের মধ্যে বরকত দেও, শরীরের শক্তি দান ফরমাও। আয় আল্লাহ, কিয়ামতের ময়দান আর সে আজিমর সাহের নিচে আপনি মৌলায় জায়গা খান দিলাও। আয় আল্লাহ, তোমার কাছে দোয়া করিয়া আল্লাহ খাস করে আমরা মায়ের বাবারে আপনি মৌলায় মাফ ফরমাও। আয় আল্লাহ, এই মাহফিল আমার লাগানো অনেক ভালো বই রইছিল দয়া। আল্লাহ, যারা নিজের হাতে ধরে ধরে নিয়ে মাইজি বাবা দান্ডে অন্ধকার কবর রাখছেন, আয় আল্লাহ, আপনার ফেরেশতায় কোন ব্যবহার করলেন আমরা কেউ তো জানি না। আমরা কবরবাসিনী মাইয়ার বাবার জন্য তোরা হাওলা ফরমাও। আয় আল্লাহ, আমরা যারা মাইয়ার বাবা জমিন আছেন হায়াত রে বাড়াই দেও। আমরা উস্তাদ হল পীর মুর্শিদর দরজারে বুলন্দ ফরমাও। আয় আল্লাহ, আমার যত ভাই বোনেরা স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটির পরীক্ষা দিতে উত্তীর্ণ ফরমাও। আমরার বাড়ি ঘর বিবি বাচ্চা জান মাল ইজ্জত আবরুর হেফাজত আপনি মৌলাই ফরমাও। আয় আল্লাহ, তোমার যে বন্দার ঘরে আসলাম খেদমত করলে কবুল ফরমাও। তোমার বন্দা বান্দির মধ্যে গান্ডে বেহেশতি খানি খাওয়াইয়া খুশ করাইলাও। আয় আল্লাহ, তোমার বন্দা হলরে আপনার হাওলা করলাম কফিল বনি যাও, আমিও তোমার হাওলা হেফাজত ফরমাও। আয় আল্লাহ, আপনি মৌলাই দেখরাই আমি গুনাহগার সারা রাত রাস্তাঘাটে গাড়ি লইয়া দৌড়াই রে দয়াল আল্লাহ, রাস্তাঘাটে আপদ বিপদ বালা মুসিবত তুমি হেফাজত ফরমাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মাশাআল্লাহ।